অন্ধকার কুঠুরির রহস্য, এক Horrorkahini. সালটা ছিল উনিশশো নব্বই। আমি তখন কলেজে পড়ি। গরমের ছুটিতে মামা বাড়ি বেড়াতে এসেছিলাম। মামা বাড়িটা গ্রামের শেষ প্রান্তে, একটা পুরনো আমলের বিশাল বাড়ি। অনেকেই বলতো বাড়িতে নাকি অলৌকিক কিছু ঘটে, কিন্তু আমি সেসব বিশ্বাস করতাম না। একদিন দুপুরে খাওয়ার পর মামি আমাকে ডেকে বললেন, দেখ বাবা, সামনের ওই ঘরটা অনেক দিন ধরে বন্ধ আছে, ওখানে পুরনো কিছু জিনিসপত্র আছে, যদি পারিস একটু পরিষ্কার করে দে, সামনে পুজো আসছে, কাজে লাগবে। মামি যে ঘরটার কথা বলেছিলেন সেটা ছিল বাড়ির একদম পেছনের দিকে, একটা অন্ধকার কুঠুরি। দিনের বেলাতেও সেদিকে যেতে কেমন যেন গা ছমছম করত। ছোটবেলায় শুনতাম ওই ঘরে নাকি বাড়ির পুরনো ঠাকুরদাকে বন্ধ করে রাখা হয়েছিল, যিনি নাকি বাড়িরই একজন সদস্যকে খুন করে উন্মাদ হয়ে গেছিলেন। সেই ভয়েই হয়তো ঘরটা সবসময় বন্ধ থাকত। আমি অনিচ্ছা সত্ত্বেও ঘরটার দিকে এগোলাম। লোহার একটা ভারী তালা ঝুলছিল দরজায়। মামা এসে তালাটা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই একটা ভ্যাপসা স্যাঁতস্যাঁতে গন্ধ আমার নাকে এসে লাগলো। ভেতরে ঢোকার পর মনে হলো যেন হাজার বছরের ধুলো জমে আছে। সূর্যের আলো ঢোকার কোনো উপায় ছিল না। আমি একটা টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলাম। টর্চের আলোয় ঘরের জিনিসপত্রগুলো আরও বিভীতিকর দেখাচ্ছিল। ভাঙা আসবাবপত্র, পুরনো বাক্স আর একটা ভাঙা আয়না। হঠাৎ আমার চোখে পড়ল একটা বড়সড় আলমারির দিকে। সেটা বন্ধ ছিল। কৌতূহলবশত আমি আলমারিটা খুলতে চেষ্টা করলাম। হাতলটা ধরতেই আমার মনে হলো যেন বরফ ঠান্ডা কিছু স্পর্শ করছি। অনেক কষ্টে আলমারিটা খুলতেই ভেতর থেকে একটা পুরনো ডায়েরি আর কিছু খাম বেরিয়ে এলো। আমি ডায়েরিটা হাতে তুলে নিলাম। মলাটে লেখা ছিল, আমার ডায়েরি। আমি পাতা উল্টাতে শুরু করলাম। ডায়েরির পাতায় পাতায় ছিল এক ভয়ঙ্কর কাহিনী। বাড়ির এক সদস্যকে খুন করার পর ঠাকুরদার মানসিক অবস্থা খারাপ হয়ে যায়। বাড়ির লোকেরা তাকে এই কুটিরিতে বন্ধ করে রেখেছিল।
ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, আমি জানি একদিন তোমরা সবাই জানতে পারবে আমার নির্দোষিতা, কিন্তু ততদিন আমি এই অন্ধকার কুঠুরিতেই বন্দি থাকব। আমার আত্মা এখানেই মুক্তি পাবে না যতক্ষণ না আসল খুনি ধরা পড়বে। হঠাৎ একটা ঠান্ডা স্রোত আমার গা বেয়ে নেমে গেল। মনে হলো যেন কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি দ্রুত পেছনে ফিরলাম, কিন্তু কেউ ছিল না। ডায়েরিটা হাতে নিয়েই আমি ঘর থেকে বেরিয়ে এলাম। সেই রাতে আমার ঘুম হলো না। আমি বারবার সেই ডায়েরির কথাগুলো ভাবছিলাম। পরদিন সকালে আমি মামাকে ডায়েরিটা দেখালাম। মামা ডায়েরিটা পড়ে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, এই খুনের ঘটনা বহু বছর আগের, পুলিশও সমাধান করতে পারেনি। ডায়েরির সূত্র ধরে আমরা নতুন করে তদন্ত শুরু করলাম। অবশেষে আসল খুনিকে খুঁজে পাওয়া গেল। সে ছিল আমাদেরই এক দূর সম্পর্কের আত্মীয়। সে তার অপরাধ স্বীকার করল। যখন আসল খুনি ধরা পড়ল, তখন সেই অন্ধকার কুঠুরি থেকে একটা তীব্র আলোর ঝলক দেখা গেল। মনে হলো যেন ঠাকুরদার আত্মা মুক্তি পেয়েছে। সেই দিন থেকে আর কেউ ওই কুঠুরি থেকে কোনো অশরীরী উপস্থিতি টের পায়নি। কিন্তু সেই অন্ধকার কুঠুরির রহস্য আর ডায়েরির কাহিনী আজও আমাদের পরিবারের মুখে মুখে ফেরে।